গোয়াবাড়ি মালাকার বাড়ির কারিগর মাটির প্রতিমা রং করতে ব্যস্ত। নদীয়া জেলার মরুটিয়া থানার অধীন গোয়াবাড়ি গ্রামের বাসিন্দা আনন্দ মালাকার তিনি ছোটবেলা থেকেই তার বাবার সঙ্গে মূর্তি তৈরির কাজ শিখেছেন। তিনি ভালো পড়াশোনা করে বিএ পাশ করেছেন চুরাশি সালে। কিন্তু দুর্ভাগ্য, তিনি কোনো সরকারি চাকরি পাননি তখনকার দিনে। তাই তিনি রুটি রোজগারের একমাত্র পথ অবলম্বন করেছেন মাটির প্রতিমা তৈরি করার। তাই তিনি সেই সময় থেকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন মাটির মূর্তি তৈরি করা। তাই আজকে পৌঁছে গিয়েছিল বিগ নিউজের ক্যামেরা তার বাড়ির তার মূর্তি তৈরির ঘরে। তিন দিন ধরে অনবরত বর্ষণ লেগে আছে, এর মধ্যে আজ বাদ কাল বিশ্বকর্মা ও মনসা পুজো। তাই তিনি ঠাকুর প্রতিমা রং করতে ব্যস্ত। তিনি সরকারি কোনো ভাতা পান না মৃৎশিল্পী হিসেবে। বর্তমান রাজ্য সরকারের অনেক রকম ভাতা দেওয়ার কাজ শুরু হয়েছে, কিন্তু মৃৎশিল্পের জন্য সরকার কোনো কিছুই ভাবেননি। এ কথা তিনি আজ বললেন। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
বিশাল অসুবিধা। এই যে একভাবে মেঘ লেগে আছে আজ এক সপ্তাহ ধরে, এ মাস বললেই চলে, সারা মাসই মেঘ, তার মধ্যে ফাঁকে ফুঁকে আমরা ফাঁক যে সুযোগ পাচ্ছি তাতেই কাজ করছি। আর এখন মুমূর্ষু টাইম, আজ বাদ কালকে ঠাকুর লাগবে, রং হচ্ছে না ঠাকুরে, কাঁচা আছে ঠাকুর, হ্যাঁ, এই কোনো মতে দিতে হবে।
হুম, আপনি কত বছর থেকে এই মূর্তি তৈরির কাজ করছেন?
আমি অনেক দিন আগে থেকেই মানে বাবার সঙ্গে এ কাজ শিখে বাবার সঙ্গে করেছি। তবে চুরাশি সালে বিএ কমপ্লিট করার পর কোনো চাকরি বাকরি পাইনি, তখন থেকেই এইটা পেশা হিসাবে নিয়েছি।
হুম, সরকার যে নানান রকম আপনার যে প্রকল্প চালু করেছেন, আপনাদের মৃৎশিল্পের জন্য কি কোনো প্রকল্প সরকার, রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কিছু আপনাদের জন্য প্রকল্প ভেবেছেন বা পাই পান আপনারা?
না না না, কোনো রকম সুযোগ সুবিধা, সরকারি কোনো সুযোগ সুবিধা আমরা পাইনি।
মৃৎশিল্পী হিসাবে কোনো কোনো
না না, মৃৎশিল্পী হিসেবে কোনো পাইনি। মৃৎশিল্পী হিসেবে আমার নাম আনন্দ মালাকার,
আপনার নাম? বাড়ি?
বাড়ি গোয়াবাড়ি, মুরুটিয়া থানা।
দিকে তাকা।